2025 সালে অম্বুবাচী কবে পড়েছে? অম্বুবাচীর নিয়মকানুন, বিধিনিষেধ কী কী? অম্বুবাচী চলাকালীন সময়ে বাড়িতে কি নিত্য পূজা দেওয়া যায়, কিংবা গোপাল সেবা অথবা বাড়িতে সন্ধ্যা দেওয়া, শঙ্খ বাজানো ও তুলসী গাছের জল প্রতিদিনের মতো অম্বুবাচী থাকাকালীন সময়ে কি দেওয়া যায়? এছাড়া অম্বুবাচী চলাকালীন সময়ে কি কি করবেন ও কি কি করবেন না, বিস্তারিত জানুন আজকের এই পর্বে। নমস্কার বন্ধুরা, Rai Sonar Gopal ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। বাংলায় একটি কথা প্রচলিত আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের 7 তারিখ অম্বুবাচী। প্রতি বছর আষাঢ়ের 7 তারিখ থেকে শুরু হয় অম্বুবাচী। আষাঢ় মাসের মৃগশিলা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে চতুর্থ পদে শুরু হয় অম্বুবাচী। এই অম্বুবাচী পর্ব 3 দিন ধরে চলে। এই সময় কিছু নিয়ম রয়েছে যা পালন করলে গৃহস্থের কল্যাণ হয় ও ভালো ফল মেলে, এবং কিছু কাজ রয়েছে যা এই সময় একেবারেই করতে নেই। বন্ধুরা, অম্বুবাচী কথাটি এসেছে সংস্কৃত শব্দ অম্বু ও বাচি থেকে। অম্বু শব্দের অর্থ হলো জল এবং বাচি শব্দের অর্থ হলো বৃদ্ধি। অতএব গ্রীষ্মের প্রখর তাপদাহের পর যখন বর্ষার আগমনে ধরিত্রী সিক্ত হয় এবং নবরূপে বীজ ধারণের যোগ্য হয়ে ওঠে, সেই সময়কে বলা হয় অম্বুবাচী। অম্বুবাচী 2025 এর দিনক্ষণ, তারিখ ও সময়। 2025 সালে অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শুরু হবে ইংরাজি 22শে জুন 2025, বাংলা 7ই আষাঢ় 1432 রবিবার দুপুর 2টো 57 মিনিটে এবং অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শেষ হবে ইংরাজি 25শে জুন 2025, বাংলা 10ই আষাঢ় 1432 বুধবার দুপুর 3টে 21 মিনিটে। অম্বুবাচীতে কোন কাজগুলি করলে শুভ ফল লাভ করা যায়? যত বেশি সম্ভব এই সময় ইষ্টমন্ত্র বা গুরুমন্ত্র জপ করুন। এই সময় গুরুদেবের পুজো করা যাবে। গুরুমন্ত্র জপে কোনো বাধা নেই। যাদের গুরু মহিলা অর্থাৎ গুরু মা, তারাও এই সময় গুরুমন্ত্র জপ করতে পারবেন। এই সময় গুরু প্রদত্ত ইষ্টমন্ত্র যত বেশি পারবেন জপ করবেন কাঙ্ক্ষিত ফল লাভের জন্য। আর মনে মনে অবশ্যই প্রার্থনা জানাবেন দেবী কামাখ্যা মাকে, এতে মনস্কামনা পূরণ হবে। বন্ধুরা, অম্বুবাচীতে ভূমি কর্ষণ এবং বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হন। তাই এই সময় বাড়িতে ভুলেও তুলসী গাছ লাগাবেন না, কারণ এই সময়ও তুলসী গাছ লাগানো যায় না। তবে বাড়িতে যদি তুলসী গাছ থাকে তাহলে অবশ্যই তাতে নিত্যদিনের মতো জল দেবেন। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ।
এই সময় কোনো শুভ কাজ করলে তা অশুভ কাজে পরিণত হবে বলে মনে করা হয়। যদি কোনো বছর এই সময় জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তবে তার নির্দিষ্ট নিয়ম মেনেই করতে হবে, কারণ এই সময় নিত্য কর্ম হবে কিন্তু কাম্য কর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম। বন্ধুরা, রথযাত্রা যেরকম নিত্যকর্ম সেরকমভাবেই আমরা ঘরে যে ঠাকুরের পূজা দিয়ে থাকি সেটা আমাদের নিত্যকর্মের মধ্যেই পড়ে। যেমন আমরা প্রতিদিন স্নান করি, আহার করি, ঠিক সেইভাবেই আমরা প্রতিদিন স্নানের পরেই ঠাকুরকে ভোগ দিই, জল দিই, ঠাকুরের পূজা অর্চনা করি এবং নানা প্রকার পূজা যা আমরা প্রতিদিন করতে অভ্যস্ত সেগুলি আমাদের নিত্যকর্মের মধ্যেই পড়ে। এখন অম্বুবাচী চলাকালীন সময়ে যেহেতু নিত্যকর্মে বাধা নেই, তাই প্রতিদিন সন্ধ্যা দেওয়াতেও বা পুজো দেওয়াতেও কোনো বাধা নেই। তাই আপনারা প্রতিদিনের মতো অম্বুবাচীর মধ্যেও পুজো দিতে পারবেন। পুজো দেওয়ার সময় শঙ্খধ্বনি ও উলুধ্বনিও দিতে পারবেন, এতে কোনো বাধা নেই। আর যাদের বাড়িতে গোপাল আছেন তারা গোপালের সেবা করতে পারবেন এবং রাধাকৃষ্ণের সেবাও করতে পারবেন, এতে কোনো রকম বাধা নেই। এছাড়া আপনারা অম্বুবাচী চলাকালীন সময়ে মা লক্ষ্মী ও মা সরস্বতীর নিত্য পূজাও করতে পারবেন। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী মূর্তি বা পট পূজা করেন তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করবেন না, কেবল ধূপ দীপ ও ভোগ দিয়ে প্রণাম করে নিলেই হবে। মূর্তি বা পট স্পর্শ করবেন না। অম্বুবাচী নিবৃত্তির পরে আচ্ছাদন খুলে দেবী মূর্তিকে ভালো করে স্নান করিয়ে আর চিত্রপট ভালোভাবে মুছিয়ে আবার নতুন আসনে বসিয়ে পূর্বের মতো পূজা পাঠ করবেন। শুধুমাত্র সেটা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা, চণ্ডী মূর্তি বা পটের ক্ষেত্রেই প্রযোজ্য। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়কালে একদিন হলেও আম দুধ অবশ্যই খাবেন। সর্প ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য ও সারা বছর সুস্থ ও নিরোগ থাকার জন্য আম দুধ খাবার নিয়ম আছে। আপনারা আপনাদের ঠাকুরের সিংহাসনে যে আরাধ্য দেবতা আছে সেখানেও আম দুধের ভোগ অবশ্যই লাগাবেন এই অম্বুবাচী চলাকালীন সময়ে, এবং তারপরে সেই ভোগটি আপনারা প্রসাদ হিসেবে বাড়ির প্রত্যেককেই গ্রহণ করবেন। বন্ধুরা, অম্বুবাচীতে কী কী কাজ করা নিষিদ্ধ, অর্থাৎ যে কাজগুলি অম্বুবাচী চলাকালীন সময়ে ভুলেও করবেন না। অম্বুবাচীর 3 দিন কোনো রকম কোনো মাঙ্গলিক কাজ করা যায় না, যেমন বিবাহ, পুজো, গৃহপ্রবেশ, উপনয়ন প্রভৃতি। অম্বুবাচীতে বৃক্ষরোপণ ও ভূমিকর্ষণ করা নিষিদ্ধ। এই সময় মন্ত্র সহকারে পুজো করা উচিত নয়। এই সময় চাষ করতে নেই, বাড়ি বা জমি ক্রয় করতে নেই। এই সময় কোনোভাবেই সাপকে আঘাত করতে নেই। বিশেষ প্রয়োজন ছাড়াই দূরে কোথাও ভ্রমণ করতে নেই। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়ে গাছ কাটতে নেই, তাই অম্বুবাচী চলাকালীন সময়ে কোনোভাবেই কোনো মতেই গাছ কাটবেন না। অম্বুবাচী চলাকালীন সময়ে চুল, নখ ও দাড়ি কাটতে নেই। বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন সময়কালে জ্যোতি, ব্রতী বিধবারা এবং সন্ন্যাসীরা ঋতুমতী ধরিত্রের ওপর গরম খাবার বানিয়ে খাবার গ্রহণ করেন না। এই 3 দিন তারা সাধারণত ফলমূল খেয়েই কাটান, ঋতুমতী ধরিত্রের ওপর খাদ্য খাবার বানাতে পারবেন না বলে। তাই সম্ভব হলে অম্বুবাচী চলাকালীন সময়ে যারা অম্বুবাচী ব্রত পালন করেন তারা যেহেতু ফলাহার করে থাকেন, সেই কারণে তাদেরকে ফল দান করুন। তাহলে বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। আর ভিডিওটি থেকে আপনারা উপকৃত হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।